এই দেখুন, আমরা বড়াইয়ের বাগানে আসছি, বিশাল বাগান। এই দেখুন বড়াই, কত সুন্দর সুন্দর বড়াই, অনেক বিশাল বাগান। এই দেখুন কত বড় বড় বড়াই, আমাদের গ্রামে এসব বড়াই। এই দেখুন, এই দেখুন কত বড় বড় বড়াই। অনেক বড় বড় বড়াই, বিশাল বাগান। বাগানের ভিতরে আমরা আছি সবাই এখন। আমি অবশ্য বাগানের ভিতরে আছি, আমি আমার এক ভাই সহ। বাগানটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর বিশাল বাগান। এই দেখেন কত বড় বড়াইয়ের বাগান। যে পুরা আপেলের মতো দেখা যায় বাগান, বড়াই যে আপেলের মতো দেখা যাচ্ছে,
আপেলের মতন স্বাদ।
এই দেখেন,
কিন্তু এই মিষ্টি
এই দেখেন। এই দেখেন, এই দেখেন কত বড় বাগান।
এ মামু, মামু, এ মামু,
এটাকে বলা হয় আপেল কুল। ছোট ছোট কিন্তু অনেক মিষ্টি। এই যে হ্যাঁ হ্যাঁ।